জামাত শিবির বিএনপির জন্য বড় একটা সুখবর, যেটা তারেক রহমান নিজেই দিয়েছেন। এবং তারেক রহমানের এই বক্তব্যের প্রেক্ষিতে কথা ক্লিয়ার, জামাত শিবিরের বিরুদ্ধে বলে কোনো লাভ নেই। দেখেন তারেক রহমান কি পরিকল্পনা, জাতীয় সরকারের পরিকল্পনা জানালেন তারেক রহমান। তারেক রহমান আগেই বলেছেন যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। আবার এখন বলছেন জাতীয় সরকার। জাতীয় সরকারটা কি? ভোটাধিকার পুনরুদ্ধার আন্দোলনে অংশগ্রহণকারী সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। এর মানে বিএনপি যদি ব্যাপকভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়, এককভাবে সরকার গঠন করার সুযোগও পায়, তিনশো আসনের মধ্যে দুইশো আটানব্বই আসনও পায়, বিএনপি এককভাবে সরকার গঠন করবে না, দলীয় সরকার গঠন করবে না। আর জামাত তো জানিয়ে দিয়েছে তারাও দলীয় সরকার গঠন করবে না, জাতীয় সরকার গঠন করবে। এর মানে বিএনপি যে জাতীয় সরকার গঠন করবে সেখানে বিএনপিও থাকবে, জামাত শিবিরও থাকবে। অতএব বিএনপির লোকজন, ভাই আপনারা জামাত শিবিরের বিরোধিতা করেন কেন? আপনাদের কোনো লাভ আছে? আপনারা তো একই দলে থাকবেন, একই সরকারে থাকবেন, এখানে প্রতিযোগিতা করে তো তেমন কোনো লাভ নেই, মৌলিকভাবে লাভ নেই। তবে হ্যাঁ, সংসদে কে কয়টা আসন পাবে, কোন দলের কয়টা সিট থাকবে, এগুলো তো জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। এবং সরকারের প্রতিনিধিত্ব কোন দলের কতটুকু থাকবে এটাও নির্ধারিত হবে কারা কতটুকু ভোট পেয়েছে তার উপর ভিত্তি করে। এমনকি কেউ যদি ভোট না পায় তাদেরকেও, তাদেরও যদি অবদান থাকে তাদেরকেও তারেক রহমান বা বিএনপি মূল্যায়ন করার চেষ্টা করবে। তো এই যে বিষয়টা, জাতীয় সরকার গঠন করবে, জামাতও বলছে জাতীয় সরকারের কথা, বিএনপি বলছে জাতীয় সরকারের কথা, কেউ দলীয় সরকারের কথা বলছে না। মানে দেশটা সত্যি একটা সুন্দর বাংলাদেশ হতে যাচ্ছে। তারেক রহমানকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। যেখানে সরকার হতে যাচ্ছে বিএনপি জামাত সবাই মিলে, সামনে নির্বাচন দুই বছর পর হোক আর তিন বছর পর হোক আর সাড়ে তিন বছর পর হোক, অতএব একে অপরের বিরুদ্ধে লেগে তো লাভ নেই ভাই। আপনারা মিলেমিশে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, বরং বিএনপি জামাত সবাই মিলে আওয়ামী লীগকে ঠেকানোর চেষ্টা করুন, আওয়ামী লীগকে একেবারে নির্মূল করার চেষ্টা করুন, সেই রাজনীতিটা করুন। আর একে অপরের বিরোধিতা এটা গণতন্ত্র বা গণতান্ত্রিক সংস্কৃতির অংশ, এটা তো করতে হবে, কিন্তু ভারসাম্য বজায় রেখে করুন, আগে ভাগে কইরেন না। আর লাভ তো তেমন লাভ নেই, তা তো দেখছেন আপনারা একসাথে সরকারে থাকবেন, অতএব বেশি দূরত্ব সৃষ্টি করে এটা তো বিব্রতকর পরিস্থিতি তৈরি করছেন। আর দিন শেষে যতটুকু বিরোধিতা যা করা হচ্ছে তারপরও একই সরকারে থাকবে। সাপোজ বিএনপির একজন নেতা থাকবেন প্রধানমন্ত্রী, আর জামাতের বেশ কয়েকজন থাকবে মন্ত্রী। এক মানে বিএনপির প্রধানমন্ত্রীর অধীনেই জামাতের মন্ত্রীরা কাজ করবে, এটাই তো হতে যাচ্ছে। এবং আরো অন্যান্য দলের লোকজন থাকবে।
এই খবরটা একটু আপনাদেরকে জানাই দর্শক, এটা সত্যি একটা মহা সুখবর যে আমাদের আগামীর বাংলাদেশ বিভাজনের বাংলাদেশ হতে যাচ্ছে না। আমরা যত যতটুকু উদ্বিগ্ন হচ্ছিলাম সেই উদ্বেগের জায়গাটা আমাদের আর থাকছে না। আমাদের একটা সুন্দর বাংলাদেশ হতে যাচ্ছে। সবাই মিলে সরকার চালালে, যে আমি সরকারি দল, আমি চাঁদাবাজি করবো, অমুক বিরোধী দল অমুককে মারবো, তাকে ক্যাম্পাসে থাকতে দেবো না, অমুক তমুক, এই সুযোগ নেই। সবাই সরকার এবং সবাই বিরোধী দল। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, চেকস অ্যান্ড ব্যালেন্স থাকবে, জবাবদিহিতা থাকবে, এমনকি ফেডারেল সিস্টেম হতে পারে। সত্যি সুন্দর বাংলাদেশ, এর চাইতে বড় সুখবর তো আর কিছু হতে পারে না। তো এটা বিএনপি জামাতের জন্য একটা মেসেজ, বিরোধিতাটা কমিয়ে দেয়া। জনগণের সমর্থন নিয়ে বিএনপি ভবিষ্যতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা চায় বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি পৃথিবীর অনেক দেশের মতো বাংলাদেশে উচ্চকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা সংবিধানে সংযুক্ত দেখতে চায়। এটা বিএনপি ক্ষমতা আসার আগেই অন্তর্বর্তীকালীন সরকারেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করার সম্ভাবনা আছে। ধারাবাহিক কর্মসূচি শেষ পর্বে তিনি ঢাকা বিভাগে দলের তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন। এছাড়া দলের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। তারেক রহমান বলেন, আমাদের পূর্বসূরীরা রণাঙ্গনে যুদ্ধ করে একটা স্বাধীন দেশ দিয়েছেন। এই যুদ্ধ জয়ের মূল শক্তি ছিল প্রশ্নহীন জাতীয় ঐক্য। কিন্তু স্বাধীনতার পর আমরা সেই ঐক্যের শক্তিকে কাজে লাগাতে পারিনি। অত্যাবশ্যকীয় একটা জাতীয় সরকারের পরিবর্তে আওয়ামী লীগের দলীয় সরকার ক্ষমতায় আসায় দেশ বিভক্ত হয়ে পড়ে প্রথম দিন থেকেই। ফলে ইচ্ছা থাকা সত্ত্বেও দেশ গঠনে কোনো অবদান রাখতে পারেনি। দেখেন, এখন আগামী দিনের যে বাংলাদেশ হতে যাচ্ছে সেখানে অমুকে বিএনপি, তমুকে শাহবাগী, অমুকে জামাত, এই জামাতকে আলাদা করো, স্বাধীনতা বিরোধী, এইসব ট্যাগ ম্যাগ এগুলো কিচ্ছু থাকবে না, একসাথে সরকার গঠন হবে। তিনি আরো বলেন, আমরা দেখেছি দলীয় সরকার কিভাবে একটা দলের লোকজন বিচরণ করে সর্বত্র, আর অন্য সবার অবস্থান হয়ে পড়ে তুচ্ছ আর গৌণ। ফলে একটা বিশাল জনগোষ্ঠীর সেবা থেকে দেশ বঞ্চিত হয়। স্বাধীনতার পর জাতীয় ঐক্যের শক্তিকে ব্যবহার না করে যে সুযোগ সেদিন হাতছাড়া করা হয়েছে, আগামী দিনে আমরা সেটা পুনরাবৃত্তি করতে চাই না। মানে বিএনপি বা তারেক রহমান মনে করে উনিশশো একাত্তর সালের পরেই জাতীয় সরকার গঠন করা উচিত ছিল, তাহলে আমাদের দেশটার এই অবস্থা হতো না। বাংলাদেশ অনেক আগেই সিঙ্গাপুর কিংবা জাপান হয়ে যেত। জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা দেখতে চায়। বিএনপি এটা করবে নিশ্চিত, জামাতও সেম থিং ভাবছে।
তারেক রহমান বলেন, এদেশের মানুষের জন্য গণতন্ত্র আর ভোটাধিকার পুনরুদ্ধারের সংগ্রামে যারা অংশগ্রহণ করেছে তারা সকলে আগামীতে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবেন, যাতে দেশ তাদের অবদানের সুফল থেকে বঞ্চিত না হয়। এর মানে যে সবাইকে নিয়ে যে জাতীয় সরকার, সেখানে সবাই থাকবে, থাকবে না শুধু আওয়ামী লীগ এবং তাদের মিত্ররা, কারণ তারা তো আর ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে অংশগ্রহণ করেনি। কিন্তু জামাত, এবি পার্টি বা আরো যারাই আন্দোলন করেছে মোরাললেস, প্রত্যেকে প্রত্যেকের জনসমর্থন অনুযায়ী সরকার পরিচালনার সুযোগ পাবে। তিনি বলেন, আমাদের আরও একটা গুরুত্বপূর্ণ সংস্কার পরিকল্পনার কথা দেশবাসীকে জানানো প্রয়োজন। দেশে প্রথাগত রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন, কিন্তু দেশ গঠন, উন্নয়ন ও পরিচালনায় অংশগ্রহণ করতে চান এমন অসংখ্য জ্ঞানী, গুণী শিক্ষক, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, গবেষক, চিকিৎসক, কারিগরি বিশেষজ্ঞ, মানবতা কর্মী রয়েছেন। কিন্তু বর্তমানে সাংবিধানিক কাঠামোতে তাদের পক্ষে সংসদ সদস্য হিসেবে অবদান রাখার সুযোগ নেই। তাদের সেবার অবদান দেশের কাজে লাগাতে পৃথিবীর বিএনপি পৃথিবীর অনেক দেশের মতো আমাদের দেশে উচ্চকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা সংবিধানে সংযুক্ত দেখতে চায়। আমরা জানি দেশের মানুষের সমর্থনই কেবলমাত্র আমাদের পরিকল্পনা বাস্তবায়ন সহায়তা করতে পারে। আমরা এই পরিকল্পনা বাস্তবায়নে পুরোপুরি বিএনপির সাথে আছি। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট যদি উচ্চকক্ষ থাকে, সেখানে দেখবেন যে এই যে সাকিব আল হাসান, মাশরাফির মতো অসৎ লোক, যাদের এমপি হওয়ার খায়েশ, যারা এমপি হতে গিয়ে অসৎ হয়ে গিয়েছে বা আওয়ামী লীগের যোগদানের কারণে অসৎ হয়েছে, নাহলে কিন্তু মাশরাফির এত খারাপ ছিল না বা সাকিবের এত খারাপ হওয়ার সুযোগ ছিল না। এখন এই ধরনের কেউ ক্রিকেট থেকে এসে রাজনীতি করতে চাইলে তারা উচ্চকক্ষের সদস্য হবে, সম্মানের সাথে তারা সরকারকে গাইড করবে, সুন্দর একটা বাংলাদেশ হতে যাচ্ছে। তারেক রহমান বলেন, জনগণ নিশ্চয়ই সেই সব দল বা ব্যক্তির জাতীয় সরকারে সামিল দেখতে চাইবেন না যারা পুরো দেশটাকে একটা দল আর পরিবারের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করেছিল। মানে আওয়ামী লীগকে অংশগ্রহণ রাখার কোনো সুযোগ নেই। অবশ্য এই যে সুন্দর বাংলাদেশ, এটা বিএনপির উদ্যোগটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বিএনপি তো সবচেয়ে জনপ্রিয় দল এখন। তারা তথাকথিত উন্নয়নের নামে আমাদের প্রত্যেকের কাঁধে দেড় লক্ষ টাকা ঋণের বোঝা চাপিয়ে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। দেশ গড়েছে, দেশে গড়েছে সম্পদের পাহাড়। গুম, খুন, মামলা, হামলা, মামলা, নির্যাতনে দেশের মানুষদের জীবন নাভিশ্বাস তুলেছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, ডাল, চাল, লবণ, তেল, ওষুধের দাম মানুষের ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেছে। আইন, বিচার, নির্বাহী বিভাগ সহ রাষ্ট্রের সবগুলো স্তম্ভ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। তিনি বলেন, এখন যারা গুঁড়িয়ে দিয়েছে তাদেরকে তো আর দেশ গঠনে সাথে নেওয়া যায় না। আওয়ামী লীগ এবং চোদ্দ দল বাদে একটা জাতীয় ঐক্য হতে যাচ্ছে, অভূতপূর্ব বাংলাদেশ হতে যাচ্ছে। জনগণের প্রত্যাশা পূরণ হওয়ার মতো ঘোষণা দিলেন তারেক রহমান। তিনি বলেন, এমনকি পালিয়ে যাবার পূর্বে পূর্ব মুহূর্ত শত শত নিরীহ মানুষের রক্তে রঞ্জিত করেছে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের রাজধানী থেকে শুরু করে জেলা, উপজেলা সব জায়গায়। জনগণ নিশ্চয়ই সেই জালেমদের জাতীয় সরকার অন্তর্ভুক্ত দেখতে চাইবে না, রাইট? বরং আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, বিএনপিকে এই ভয়েস রেজ করতে হবে।
গত সতেরো বছরে বিরামহীন আন্দোলনে বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীর অংশগ্রহণ ও দলের প্রতি তাদের অবিচল আস্থার জন্য তারেক রহমান সকলকে অভিনন্দন জানিয়ে বলেন, আপনার আত্মত্যাগ আর অবদান মুষ্টিমেয় হটকারী অপকর্মে ক্ষতিগ্রস্ত হতে দেবেন কেন? মানে ওই বিএনপির লোকজন যারা চাঁদাবাজি সন্ত্রাস করে তাদেরকে কঠিনভাবে দমন করার কথা বলছেন তারেক রহমান। তাদের কোনো জায়গা হবে না। বিএনপি রাজনীতি করতে হলে ভদ্র রাজনীতি করতে হবে, জামাত শিবিরের মতো ভদ্র হতে হবে। সতর্ক থাকুন, সচেতন হন, প্রতিরোধ করুন। বর্তমান প্রেক্ষাপটে জনগণের পরিবর্তিত পরিবর্তিত আশা আর ভাষার সঙ্গে নিজেদের মানিয়ে জনগণের আস্থা ও বিশ্বাস অর্জনের উপযুক্ত হতে তিনি নেতাকর্মীদের পরামর্শ দেন। জামাত শিবিরকে দেখে তারপরে নেতাকর্মীরা শিখুন, তাদের মতো ভদ্র হন। চাঁদাবাজি, লুটপাট এগুলো কইরেন না। এলিফ্যান্ট রোডে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে যান, দিনে দুপুরে ধরা পড়েন। বিএনপির রাজনীতিতে আপনার কোনো জায়গা হবে না। সারা বাংলাদেশে আপনারা যারা চাঁদাবাজ লুটপাটে আছেন, সারা বাংলাদেশে আপনার কোনো জায়গা হবে না। আগামী দিনের রাজনীতি হবে প্রকৃত জনসেবার রাজনীতি। তৃণমূলের প্রতি অগাধ আস্থা ও কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, দলের সকল সংকটকালে তৃণমূল বিএনপিকে বারবার তৃণমূলই বিএনপির বারবার রক্ষা করেছে। এমপি, মন্ত্রী পদ পদবীর প্রত্যাশা নিবেদিত নিবেদিত প্রাণ কর্মী দল যারা শহীদ জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার বিএনপিকে আদর্শের প্রতি যে অবিচল আস্থা বারবার রেখেছে, সেটা অব্যাহত থাকলে দল হিসেবে বিএনপির সফলতা আসবে। বিএনপি সফল হোক, বিএনপির এই প্রত্যাশা পূরণ হোক। তারেক রহমানের এই ঘোষণা, জাতীয় সরকার এই পরিকল্পনা, এটা শুধু বিএনপি জামাতের জন্য নয়, পুরো দেশবাসীর জন্য মহা সুখবর।